দুই দল আর তিন দলের পারাপারিতে এলাকার ভিতরে অবস্থা বেগতিক হয়ে যায়। আল্লাহ বলেন, আসমানের রব যদি একাধিক হইতো, তাহলে আসমান আর জমিনেও ফাসাদ সৃষ্টি হইতো। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আসমান আর জমিনে আল্লাহ ছাড়া অন্য কোন রব যদি থাকতো, আসমান আর জমিন ধ্বংস হয়ে যেত, এই আসমানের জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি হয়ে যেত। সুতরাং তোমরা এক আল্লাহর স্বীকারোক্তি দাও, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না। লা তুশরিক বিল্লাহ। আমার আল্লাহ বলেন, তিনি হাইয়ুন কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরশক্তিশালী। আগেও যেমন ছিল, এখনো তেমন আছে, ভবিষ্যতেও তেমন থাকবে। শক্তি এক বিন্দু পরিমাণ কোনোদিন কমার সুযোগ আছে নাকি বলেন তো? তারপরে বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যে আল্লাহ ঘুম তো দূরের কথা, কোনোদিন ঝিমানিও দেন না। সুবহানাল্লাহ। হাইয়ুন কাইয়ুমটা এমন একটা নাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি হাইয়ুন কাইয়ুম নাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়, তো আল্লাহ পাক ওই বান্দার মনের সব দোয়া কবুল করে নেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা নাস্তাগীথ, বিরহমাতিকা নাস্তাঈন। এই দুইটা নামের উসিলায় আল্লাহ পাককে কেউ ডাকে, সন্তান হয় না, খাজার দরবারে যাওয়া দরকার নাই, এই দুইটা নাম নিয়ে আল্লাহকে ডাকে। পীরের দরবারে দৌড় দেয় বউরে নিয়ে, বাবা বাবা একটু খোয়ায় দেন, বউরে কই ফু দিবে? এখন আপনি যদি আপনার খাজা বাবার দরবারে আপনার বউরে নিয়ে যান, আর বাবা যদি বলে 3 দিন এতেকাফে রেখে দাও, দেখি কি করা যায়। আর 3 দিন এতেকাফে রাখার পরে যদি আপনার বউর বাচ্চা হয়, বুঝবেন এটা আপনার না, আপনার বাপের। কথা বুঝে না এরা। সন্তান আপনার না, আপনার বাবার। কারণ সন্তান দেওয়ার মালিক বাবায় না, কে? কে? ভাইরা আমার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে ডাকেন, আল্লাহ পাক ডাক শুনবে। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন সাহাবা একরাম সহ, যুদ্ধের তো কোনো প্রস্তুতি ছিল না, না আছে ঘোড়া, না আছে উট, না আছে তরবারি, না আছে কিচ্ছু। সাহাবা আজমাইন একটু প্রথমে ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন যে আমাদের কাছে কিচ্ছু নাই, তবে আশাও আছে, আল্লাহ পাক তো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন। বাকি তাদের তো কোনো প্রস্তুতি নাই, কিন্তু ওপারে কাফেররা 1000 প্রায়, তাদের তো প্রস্তুতি ছিল, তারা প্রস্তুতি নিয়ে যুদ্ধের জন্য আসছে। এমন একটা নিশ্চিত পরাজয়, এরকম একটা যুদ্ধে হযরত আলী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তাকায় দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে দুইটা নাম ধরে আল্লাহকে ডাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দুইটা নাম দিয়ে আল্লাহর কাছে ডাকতেছে। আলী বলেন, আমি আবার গেলাম পয়গম্বরের তাঁবুতে, আবার দেখলাম এই দুইটা নাম নিয়ে ডাকে। আমি যতবার গেলাম পয়গম্বরকে দেখলাম এই দুইটা নাম নিয়ে ডাকে, আমি পেরেশান হয়ে গেলাম।
কি যেন হয়, আল্লাহ পাকের তরফ থেকে কখন সাহায্য আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদায় পড়ে বারবার এই দুইটা নাম নিয়ে ডাকতে দেখলাম। আল্লাহর কসম, যুদ্ধের ময়দান চলা অবস্থায় আমরা সাহাবা আজমাইন দেখলাম কেমন যেন যুদ্ধের ময়দানে আল্লাহর তরফ থেকে আসমানের ফেরেশতারা জিহাদের জন্য নেমে এসেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। এই সাহাবা আজমাইন ছিল দুর্বল, এই সাহাবা আজমাইনদের যুদ্ধে পরাজিত হওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রহমত দিয়া আমি সাহাবা আজমাইনদের গলায় বিজয়ের মালা পরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।